Good, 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 good.
Jai Hind. Talia. Thank you, thank you, thank you.
Alipurduar জেলার কালচিনি ব্লকের গ্রাম দক্ষিণ পরবসতি, যেখানে প্রতি বছর গঙ্গা হিউম্যান ওয়েলফেয়ার সেন্টারের পক্ষ থেকে গ্রামবাসীদের জন্য স্বাস্থ্য সচেতনতা এবং ওষুধ বিতরণ শিবিরের আয়োজন করা হয়। এর পাশাপাশি বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস গ্রামবাসীদের হাতে তুলে দেন গঙ্গা হিউম্যান ওয়েলফেয়ার সেন্টারের সদস্যরা। গত পঁচিশে মে গঙ্গা হিউম্যান ওয়েলফেয়ার সেন্টারের নজন সদস্যের একটি দল দক্ষিণ পরবসতী গ্রামে যান। গ্রামের ছোট ছোট শিশু, স্কুল পড়ুয়া সহ গ্রামের সাধারণ মানুষের হাতে ছাতা, জামা কাপড়, ওষুধ সহ প্রয়োজনীয় জিনিস তুলে দেন এবং স্বাস্থ্য সচেতনতা বার্তা দেন। দু হাজার পাঁচ সাল থেকে গঙ্গা হিউম্যান ওয়েলফেয়ার সেন্টার সমাজ সেবামূলক কাজ করে চলেছে। এদিনের এই শিবিরের উপস্থিত ছিলেন গঙ্গা হিউম্যান ওয়েলফেয়ার সেন্টারের দুজন প্রধান উদ্যোক্তা সঞ্জীব রাভা এবং রবি রাভা সহ অসীম কুমার মিত্র, মোহাম্মদ আরিফ হোসেন, মনসু ছেত্রী, বিমল তালুকদার, বাবুজি চৌধুরী, মঙ্গিলাল জৈন, স্বপন দে, বাপি মজুমদার এবং দিলীপ।